আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনটা মুখ আর কোনটা মুখোশ। কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে।
26,000 চাকরি বাতিলের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সমাবেশ করে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা বক্তব্য বলেছিলেন যে মুখ এবং মুখোশকে চিনতে শিখুন, আলাদা করতে শিখুন। অত্যন্ত সত্যি কথা বলেছেন। 26,000 এবং তার পরিবাররা কোনটা মুখ এবং কোনটা মুখোশ এতদিনে তো জেনেই গিয়েছে এবং আপামর পশ্চিমবঙ্গবাসী জেনে গিয়েছে কোনটা মুখ এবং কোনটা মুখোশ। এই সরকার যে কোনো কোর্টকে একেবারে তীব্র ভাষায় গালিগালাজ করে। গতকাল দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে এই এসএসসি স্ক্যামের জন্য আমাদের এই রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ দায়ী, তাদের জন্যই যোগ্যরা পথে বসেছে। একেবারেই পরিষ্কারভাবে এই প্রথম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। এরপরে বলুন যে কোন যোগ্যতায় এই সরকারটা এখনো পর্যন্ত থাকবে। আইন কানুন অতটা বুঝি না, তাই সুপ্রিম কোর্ট যদি এটা বুঝতে পারেন যে রাজ্য সরকার সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত, যদি সুপ্রিম কোর্ট এটা বুঝেই থাকে, তাহলে কেন সেই রাজ্য সরকার এবং তাদের মন্ত্রীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? কেন এই রকম একটি রাজ্য সরকারের আন্ডারে পশ্চিমবঙ্গবাসীর জীবনটাকে দুর্বিষহ করে তোলা হচ্ছে? ভারতবর্ষের আইন কি সংশোধন করার প্রয়োজন রয়েছে? যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের মানে একেবারে আইনকে বৃদ্ধাঙ্গুষ্টি দেখিয়ে কার্যত এই ধরনের কার্যকলাপ করে যেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করে নেয়, তারপরেও কেন 356 ধারা জারি করে ইমিডিয়েটলি এই রাজ্য সরকারকে সরিয়ে দেওয়া হবে না? এই প্রশ্ন দিয়েই আজকের পর্বটা আপনাদের কাছে আমি শুরু করলাম। তবে গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে আপনারা সকলেই জেনে গিয়েছেন 7 দিনের মধ্যে কারা টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ কারা চিহ্নিত দাগি, সেই তালিকা প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং তারা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল শিক্ষা দপ্তর এর জন্য দায়ী। আমি প্রমাণের জন্য এবিপি আনন্দর একটা ফুটেজ দেখাবো, দেখুন।
পর্যবেক্ষণে বললেন, ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার দায়ী। তাদের জন্যই যোগ্যরা চাকরি হারিয়েছেন, তাদের জীবন নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছেন, তারা বিশৃঙ্খলা তৈরি করেছে আর আদালতকে দোষারোপ করা হচ্ছে, এটা কি ঠিক?
দেখলেন, একেবারে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে যে রাজ্য সরকার এর জন্য দায়ী। আমরা অনেকদিন আগেই জানতাম যে কেন্দ্রীয় মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিলেন সুপার নিউমেরারি পোস্টের জন্য অতিরিক্ত শূন্যপদ তারা ক্রিয়েট করেছিলেন। সুপ্রিম কোর্ট আজকে পর্যন্ত বিশ্বাস করতে শুরু করে দিয়েছে এই যোগ্যদের আজকে এই অবস্থার জন্য এই রাজ্য সরকার দায়ী। সুপ্রিম কোর্ট বলছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ নাকি এরপরেও বুঝতে পারছে না।
গতকাল একটা মারাত্মক ঘটনা ঘটেছে। আজকে আমি আপনাদের সামনে অনেক তথ্য দেব। গতকাল মারাত্মক একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটা কিভাবে সুপ্রিম কোর্টকে মিসগাইড করা হয়েছে, এসএসসির আইনজীবী বলে বলা হচ্ছে, আমি দেখাবো। মানে মিডিয়াগুলো, বিকিয়ে যাওয়া মিডিয়াগুলো এসএসসির আইনজীবী বলে যে কথাটা বলছে সেটা আসলে কল্যাণ ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সাংসদ তিনি, তবে তার একটা আলাদা পরিচয় রয়েছে, তিনিই ছিলেন এসএসসির আইনজীবী। সুপ্রিম কোর্টকে মিসলিড করার চেষ্টা করেছে। আমি সেই অংশটা আপনাদের সামনে দেখাবো, যারা ইংরাজিটা বুঝতে পারলেন না তাদের জন্য আমি বুঝিয়েও দেব। কিন্তু আমি এই রেফারেন্সটা আনছি তরুণ জ্যোতি তেওয়ারি, তিনি শেয়ার করেছিলেন এক্স হ্যান্ডেলে, তার শেয়ার করা ভিডিও থেকে আমি আপনাদের সামনে রাখছি সুপ্রিম কোর্টকে কিভাবে মিথ্যে কথা বলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এসএসসির আইনজীবী। একবার প্রত্যক্ষ করুন কাকে এমপি বানিয়েছেন, একবার দেখুন আপনারা এটা দেখলে, এবং আমি বাংলায় ব্যাখ্যা করব কি হয়েছে। শুনুন।
We have not interfered with that direction. So that direction still stands.
Yes, yes.
Have you put the list of tainted candidates in the public domain?
Yes, Milord, Even in an affidavit.
Have you or have you not? Yes or no?
Yes, yes.
No, my lords.
Yes.
No, my lords.
Yes.
No.
Even in an affidavit.
Where have you put it?
Milord,
Website or?
Website.
Website, newspaper, how did you put it in the public domain?
Milord, I have been told that 952 persons' names have not been published. That is untainted, untainted.
Why have you not published? No, no, tainted.
Tainted names have not been published.
Why?
That names have not been published.
Why? Why are you keeping them secret?
But sir, with due respect to you, what kind of advocacy is this?
No, there is no,
I mean, your first sentence is something and then second sentence is something. Earlier you were telling us that yes, list has been published, it is on the website. Now, just after a few seconds, you say no, it has not been What, just by saying sorry, I mean, this is about, I'm seeing all this in Supreme Court only.
I'm sorry, Lord.
দেখলেন কিভাবে সুপ্রিম কোর্টকে মিসলিড করার চেষ্টা করলেন এবং অবশেষে ঢোক গিলে শেষ পর্যন্ত মিথ্যেটাকে সত্যি বলে শেষ পর্যন্ত মানতে হলো এবং 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এখানে বিচারপতি ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মা। ডিভিশন বেঞ্চে মামলা যখন চলছিল তখন হঠাৎ করে বিচারপতি সঞ্জয় কুমার তিনি প্রশ্ন করলেন সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে আপনারা কি অযোগ্যদের বা দাগিদের তালিকা প্রকাশ করেছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী কিছুটা হ্যাঁ না হ্যাঁ না করে এরকম বলছিলেন। আরো একবার বিচারপতি সঞ্জয় কুমার স্পষ্ট করে জানতে চাইলেন আপনি হ্যাঁ বা নাই উত্তর দিন। ওই সময় হঠাৎ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হ্যাঁ বললেন। অদ্ভুত ব্যাপার, একেবারে মিথ্যে তথ্য। সঙ্গে সঙ্গে যারা প্রতিপক্ষ আইনজীবী ছিল তারা বিরোধিতা করলো এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে বলছেন যে দাগিদের তালিকা প্রকাশ করা হয়েছে, কোথায় প্রকাশ করেছেন, ওয়েবসাইটে না সংবাদপত্রে? তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঢোক গিলে বলছে না না না, আমরা তো প্রকাশ করিনি।
তারপরে পাশের যিনি বিচারপতি ছিলেন, বিচারপতি সতীশ চন্দ্র শর্মা, তিনি অবাক হয়ে গেলেন। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বললেন যে এটা সুপ্রিম কোর্ট, আপনি সুপ্রিম কোর্টের মধ্যে দাঁড়িয়ে এই কিছুক্ষণ আগে বললেন যে আপনি তালিকা প্রকাশ করেছেন, আবার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি আপনার কথাকে বিকৃত করে বলছেন যে তালিকা প্রকাশ হয়নি। এটা কোন ধরনের অ্যাডভোকেসি হচ্ছে সুপ্রিম কোর্টের মধ্যে বলে বিস্ময় প্রকাশ করেছিলেন। বুঝতে পারছেন যে এমন একটা সরকার, তার প্রত্যেকটি অংশ মানে কার্যত পচে যদি না যায় তাহলে এই ধরনের সুপ্রিম কোর্টকে পর্যন্ত বিভ্রান্ত করতে পারে না। সুপ্রিম কোর্ট অনেকদিন আগে এই নির্দেশ দিয়েছিল যে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে হবে এবং অযোগ্যদের কাছ থেকে টাকা ফেরত দিতে হবে, কত একটা পার্সেন্ট আমি ভুলে গেছি, 10% না 12% হারে সুদ সমেত টাকা ফেরত করতে হবে। সুপ্রিম কোর্টের সেই রায় তো মানেইনি, আবার সুপ্রিম কোর্টকে নতুন করে বলতে হলো 7 দিনের মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে। তবে তৃণমূল কংগ্রেস, আমি আপনাদের সামনে বলছি, এই যে তালিকা প্রকাশ করা হবে না, এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার কাছে কোনো তথ্য নেই যে এইখানেও গরমিল করবে। এমন ভাবে এরা বিভ্রান্ত করবে, এত চারিদিক থেকে এরা বিভ্রান্ত করবে, আপনি যতই ফ্রেশ চাল আনবেন এরা ততই কাপড় মিশিয়ে দেবে। কার্যত এরা সংবিধানকে চ্যালেঞ্জ করে দিয়েছে যে পারলে আমাদেরকে দেখাও, আমরা যা ইচ্ছা তাই করব, পারলে আমাদের সামলে দেখাও। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের শোনাবো এবিপি আনন্দের সঙ্গে সুমন বাবুর একটা বক্তব্য। বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি কতটা কড়া মনোভাব পোষণ করেছেন এই বক্তব্যটা শুনলেই বুঝতে পারবেন। সুমন বাবু অত্যন্ত ক্লিয়ার করে বলেছেন, আপনারাও বুঝতে পারবেন। একটা ছোট্ট অংশ দেখাবো, দেখুন।
Keeping a close watch on you, what you are doing. Please be mindful if you do any tinkering with our orders. ভাবতে পারেন, প্রায় হুঁশিয়ারির মতো শোনাচ্ছে। তারপর সুপ্রিম কোর্ট বলছে যে এত কম আস্থা এই সরকারের এবং তার সরকারি সংস্থাগুলোর সদিচ্ছার ওপর যে 7 দিনের মধ্যে শুধু দাগিদের নাম প্রকাশ করতে হবে তাই নয়, যদি সেই তালিকা কোনোভাবে ট্যাম্পার করা হয়, এই শব্দটাও আমি ধার করছি সুপ্রিম কোর্টের বিচারপতিদের বক্তব্য থেকে, তাহলে সোজা সিবিআই তদন্তের নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। এটা হাইকোর্ট নয় অরূপ, এই অনাস্থা শটান সুপ্রিম কোর্ট থেকে আসছে। এবার কি বলবে যে
দেখলেন পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন, সুমনবাবু সেটা বিশ্লেষণ করলেন যে আমরা কড়া নজর রাখবো, আপনারা এই যে দাগি ক্যান্ডিডেটদের বসাচ্ছেন, বাকিদের যদি হয়তো কাউকে দাগি আপনারা বললেন না, অথচ তারা পরীক্ষায় যদি বসে যায় এবং সেই তথ্য যদি আমাদের কাছে আসে তাহলে কড়া ব্যবস্থা নেব। আমার এখানে প্রশ্ন, আমি আইনের একেবারেই ছাত্র নই, আইনের বিন্দু বিসর্গ কিছু খুব একটা জানি না। এই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্য হচ্ছে, হয়তো বক্তব্যটা আপনাদেরও, যদি ধরা পড়ে প্রকৃত চুরির সঙ্গে রাজ্য সরকার দায়ী, তাহলে তারপরে কেন রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে না?
কেন শুধু তাদের উপর এই ধরনের তালিকা বার করো, আরো পরীক্ষা নাও, বাকিদের বাদ দিয়ে দাও, এই ধরনের হয়েই কেন এই বিচার শেষ হয়ে যাবে আমার জানা নেই। আমি প্রশ্ন তুলছি না, আমার জিজ্ঞাসা এটা, কেন যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত তাদেরকে সুপ্রিম কোর্ট কেন ধরলেন না বা কবে ধরবেন? এইটা হচ্ছে আমার প্রশ্ন। এইখানে দাঁড়িয়ে আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো, পুরনো একটা বক্তব্য। সেই বক্তব্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন জানেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানে রাজ্য সরকার মোটামুটি দাগিদের পাশে প্রথম দিন থেকে দাঁড়িয়ে আসছে। যোগ্য অযোগ্যদের যে তালিকা বারবার ছাত্র মানে এই টিচাররা, বঞ্চিত টিচাররা বারবার প্রকাশের দাবি জানিয়েছে, তারা লাঠির ঘা খেয়েছে, তবুও রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দাগি এবং ফ্রেশ যারা বৈধ তাদের তালিকা সেপারেট করার জন্য তারা এতদিন পর্যন্ত চেষ্টা করেননি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যুক্তি হচ্ছে যারা দাগি তাদের তো চাকরি চলেই গিয়েছে, এমনকি তাদের সুদ সমেত টাকা ফেরত দেওয়ারও কথা বলেছে সুপ্রিম কোর্ট, তাহলে এর পরে তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এটা তো তাহলে ডবল পানিশমেন্ট হয়ে যাচ্ছে, তাই না? একবার আপনি চাকরি কেড়ে নিলেন, টাকা ফেরত দিতে বললেন, আবার বলছেন এদেরকে চাকরি মানে নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া হবে এই 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর, তাতেও বসতে দেবেন না, তাহলে তো এটা ডবল শাস্তি হয়ে যাচ্ছে। একই অপরাধের জন্য ডবল শাস্তি কি আমাদের আইনে ইয়েতে আছে? কি বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শোনাবো, তারপরে কতটা তিনি সাধারণ মানুষকে বোকা ভাবছেন সেটাও আমি আপনাদের সামনে বর্ণনা করব। আগে শুনে নিন তার বক্তব্যটা।
তাদের পানিশমেন্ট হয়ে গেছে, তাদের টার্মিনেশন হয়ে গেছে, তাদের সব স্যালারি ফেরত দিতে বলেছে, পানিশমেন্ট হয়ে গেছে। এবার ওপেন টু অল, তাতে যারাই আছে, যাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হবে, যাদের এজ হবে, তারা সবাই বসবে। একটা মানুষের দুবার পানিশমেন্ট হয় না একই অফেন্সের জন্য। Article 20 of the Constitution. এটা কি আইন যে টেন্টেড যারা হয়েছে তারা জীবনে কোথাও কোনোদিন চাকরি পাবে না? এটা কি করে হতে পারে? সুপ্রিম কোর্ট তো বলেনি যে টেন্টেডরা আর বসতে পারবে না, এ কথা তো সুপ্রিম কোর্ট বলেনি।
শুনলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আপাত দৃষ্টিতে লজিক্যালি আপনার মনে হতেই পারে যে হ্যাঁ, কিছুটা হলেও ঠিক বলছে যে একই দোষের জন্য দুবার কেন শাস্তি। আমি যদি এবার আপনাদের একটু সিম্পল ভাবে বর্ণনা করি, ধরুন আমি বা এক্স, আমি বললে ঠিক হবে না, ধরুন রাম আপনার বাড়ি থেকে চুরি করে 10 ভরি গয়না চুরি করে নিয়েছে। এরপরে পুলিশ তদন্ত ফদন্ত করে রামকে ধরতে পেরেছে যে এই লোকটি, এই রাম আপনার বাড়ি থেকে 10 ভরি গয়না চুরি করে নিয়েছে।
তাহলে পুলিশ বলল, রাম তুমি 10 ভরি গয়না ফেরত দিয়ে দাও। রাম 10 ভরি গয়না আপনার বাড়ি থেকে যে চুরি করেছিল আপনাকে ফেরত দিয়ে দিল, ব্যাস। তাহলে এরপরে রামকে যদি আপনি জেলে পাঠান, তখন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বলবেন, আরে এটা তো ডবল শাস্তি হয়ে যাচ্ছে, ও তো চুরি করেছে, ধরা পড়েছে, আপনি ওর কাছ থেকে কেড়ে নিয়েছেন সোনা, যেটা সোনা ও নিয়েছিল সেটা আপনি কেড়ে নিয়েছেন, ওর শাস্তি হয়ে গেছে, আবার বলছেন ওকে জেলে পাঠাবো, তাহলে তো ডবল শাস্তি হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন মানে কতটা বিভ্রান্ত করা হয় সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সাধারণ মানুষকে কতটা বোকা বানানো হয়। এইভাবে তো সহজভাবে বুঝিয়ে দেওয়াটা সম্ভব নয়। তাহলে তো পৃথিবীর কোনো আইনই, কোনো চুরির আইনে কোনো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য সঠিক হয়। কেন না, চোর যে চুরিটা করবে সেই চুরিটা সে যদি ফেরত দিয়ে দেয়, তদন্ত করার পর, ধরা পড়ার পর যদি সে ফেরত দিয়ে দেয়, তাহলেই ব্যাস, তাকে 7 খুন মাফ করে দিতে হবে, তার বিরুদ্ধে আপনি শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। কেন না, তাকে তো শাস্তি তার হয়েই গেছে, সে যে জিনিসটা নিয়েছিল সেটা তো ফেরত দিয়ে দিল, এটাই তার শাস্তি। বুঝতে পারছেন? ইনি হচ্ছেন এসএসসির অ্যাডভোকেট, উইথ ডিউ রেসপেক্ট তাকে আমি বললাম যে এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার কাজটা তারা সাধারণ মানুষকে করতে পারেন, আবারও করবেন জনসমক্ষে, কিন্তু সুপ্রিম কোর্ট সেই খেলাটা ধরে ফেলেছে। এরপরে আবারও আপনাদের আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যে বক্তব্যটা শোনালাম যে মুখ এবং মুখোশ এটা চিনতে শিখুন। মুখ এবং মুখোশ চিনতে না শিখলে আমাদের দুঃখ দুর্দশার কোনো রকমেরই মুক্তি আমরা পাবো না। গতকাল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল বা কিছু একটা ছাত্র সমাবেশ ছিল, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি নিয়ে প্রচন্ড গলার স্বরে গলা চিৎকার করে বক্তব্য রাখলেন, ভালো লাগলো। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্নীতি নিয়ে কথা বলে সত্যি খুব ভালো লাগে। কি বললেন একবার শোনাবো আপনাদের, আর এই প্রসঙ্গে আপনারা বক্তব্য রাখতে পারেন আপনাদের লিখে। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন যে আমাদের যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে ওই রকম তোমাদের ভান্ডার খুলে দেব। কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে বলছে তোমাদের ভান্ডার খুলে দেব। কে আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়? এতদিন ধরে ক্ষমতায় রয়েছেন, বিজেপির বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলেন, প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরে ঘোরাবো বলেন, তাহলে কেন ফাঁস করেননি এতদিন? আমরা নিশ্চিতভাবে দাবি করছি আপনার কাছে তথ্য থাকলে বিজেপির কোন নেতা কি চুরি করেছে প্রকাশ্যে আনুন। তার কারণ আমাদের কোনো টাকা যদি তৃণমূল চুরি করে তাহলে সেটাও যতটা অপরাধ, বিজেপি চুরি করলেও অতটাই অপরাধ। আপনার কাছে তথ্য থাকলে আপনি দিন। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ছোট্ট অংশ শোনাবো শেষের দিকে এসে।
গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব।
পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই।
শুনলেন, তিনি সিপিএম এর বিরুদ্ধেও প্রচুর তার তথ্য রয়েছে, বিজেপির বিরুদ্ধেও তার এত তথ্য, এত ভান্ডার রয়েছে, সে ভান্ডার খুললে বিস্ফোরণ হবে, কিন্তু তিনি কোনোদিন সেই ভান্ডার আর খুলবেন না। তিনি সমস্ত কিছু বলতে পারেন, নির্দ্বিধায় সব বলতে পারেন, কিন্তু দুর্নীতির ভান্ডার তিনি আর কিছুতেই খুলতে পারছেন না। এর দুটি পসিবিলিটি। এক, যে অভিযোগ তিনি করছেন সেটা আদতে সত্য নয়, সত্য হলে তিনি এতদিনের সামনে নিয়ে চলে আসতেন। আর দুই, হয়তো সত্যি, কিন্তু দুর্নীতিকে তিনি কি সমর্থন করেন, সেই কারণেই পাশে তার বিরুদ্ধে আরো কোনো বড় পদক্ষেপ হতে পারে, সেই কারণেই দুর্নীতির সামনে আনছেন না। তা যদি না হয়, এটা তো একটা মোরালিটির ব্যাকগ্রাউন্ডে আপনাকে আনা উচিত। আপনি যদি জানেন একটা জায়গায় দুর্নীতি হয়েছে আর আপনি যদি চেপে থাকেন, তাহলে একজন প্রশাসনিক প্রধান হিসাবে সেটা কি আপনার করা উচিত? সেটা কি আপনার কর্তব্যের মধ্যেই পড়ছে? আপনি জানেন অথচ আপনি চেপে রয়েছেন। এনিওয়ে, আপনারা লিখে জানাবেন। আমার মনে হয় এই শাসক দল এই 7 দিনের মধ্যে যে লিস্টটি প্রকাশ করতে চলেছে, সেখানেও এমন কিছু করা হবে, চালের মধ্যে কাকড় মিশিয়ে দেওয়া হবে, তা নিয়েও শুনানি চলবে। আমরা বুঝে গিয়েছি, তৃণমূল কংগ্রেসও খুব ভালো করে বুঝে গিয়েছে যে আমাদের লিমিটেশন কোথায়, আমাদের এই গণতান্ত্রিক দেশের লিমিটেশন কোথায়, সুপ্রিম কোর্টের লিমিটেশন কোথায়, সবাই বুঝে গিয়েছে। সেই কারণে তারা জানে যে ইডি সিবিআই একটা জায়গায় গিয়ে থেমে যাবে, মানে ওপরের লেয়ারে যেতে পারবে না। সুপ্রিম কোর্ট এটা বলবে যে রাজ্য সরকার এর মধ্যে যুক্ত ছিল, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে না, কারণ মানুষের ভোটে জিতে আসা। কাজেই কিচ্ছু করার নেই, মানুষের ভোট, মানে যেটুকু বুঝতে পারছি, ভুল হলে আমাকে সংশোধন করে দেবেন, আমি কোনো বইয়ের লেখা থেকে আইন থেকে বলছি না, যে একবার যদি ক্ষমতায় আপনি চলে আসেন, এরপরে যদি আপনি পাকিস্তান জিন্দাবাদ বলেন, এই দেশ থেকে যদি পাকিস্তানের নাড়া লাগান, যদি আপনি আরো যা যা অনৈতিক কাণ্ড, চুরি, দুর্নীতি সবকিছু করেন, তাহলেও আপনাকে নাকি ভারতের কোনো ইনস্টিটিউশন কেউ নাকি কিছু করতে পারবে না, কারণ আপনি মানুষের ভোটে জিতে আসা একটা রাজনৈতিক দল। এই প্রথম এইটা আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে এক্সপিরিয়েন্স করলাম, যেটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়। আপনাদের মন্তব্য লিখে জানাবেন। এখনকার মতো এখানে শেষ করলাম।